মেয়ে আমাকে রান্না শেখাচ্ছে, কিন্তু কেন শেখাচ্ছে মানে আমার জন্য না বা ওদের খাওয়ার জন্য না, ওর মেশোকে করে খাওয়ানোর জন্য।
বেচারার শুধু ম্যাগি খেয়েও মনে হয় জীবনটা কাটবে না, কারণ ম্যাগিটাও মনে হয় পারবো না।
কেন অপমান করছিস? হ্যাঁ,
চা পারো?
শিখে যাবো, মেয়ে ভালো রান্না করলে মাও পারবে। আমি তো ট্রেনিং নিয়ে যাবো বিয়ের আগে তোর কাছ থেকে।
হুম, আমি দিয়ে দেবো। ফ্রি ট্রেনিং হবে না, পয়সা দিতে হবে।
তুই মাসির কাছ থেকে টাকা নিবি?
হ্যাঁ, এখন ফ্রির জামানা চলে গেছে।
না, তাহলে এক কাজ করবো, তোকে নিয়েই চলে যাবো আমার সাথে।
না, আমার আমার ইচ্ছে নেই।
মানে তুই এরকম করবো তাহলে, বিয়ে ফিয়ে কিছু করবো না, তোকে নিয়ে আমার সাথে চলে যাবো।
হ্যাঁ, এটাই একমাত্র উপায়। তাছাড়া তোমার আর দুদিন পর বাড়িতে এসে বর এসে নামিয়ে দিয়ে চলে যাবে। যে আমাদের আমার আমার দরকার নেই, আপনার মেয়েকে আপনারা গচ্ছিত রাখুন।
তার মানে আমাকে যদি তাড়িয়ে দেয় তাহলে তুই নিবি না, মানে ফিরিয়ে নিবি না?
আপনার না
এ কি
বিদায় করতে পারলে ভালো তো, কে ফিরিয়ে নেওয়ার কথাটা কি হলো?
এ কি, আমার বাড়ির লোকজন আমাকে চায় না।
চাই না তো।
ঠিক আছে, এরকম একটা বর খুঁজবো যে আমার থেকেও বেশি ঢ্যাঁড়স, তাহলে তো কিছু বলতে পারবে না।
ছেলেদের দোষ হয় না,
এটা ঠিক কথা বলেছিস।
ছেলেদের দোষ হয় না। ছেলেরা কিছু না পারলেও ঠিক আছে, ছেলে তো মেয়েদের সব জানতে হয়, বুঝতে পারছো না?
আচ্ছা, কিন্তু তোর মাসিকে কেন এগুলো শেখায়নি? তোর তোরা কেন শেখাসনি?
শেখাইনি, পড়াশোনা করছো তাই শেখাইনি।
তুইও তো করছিস।
করছি, শিখছি।
আচ্ছা, মানে মাসির ক্ষেত্রে অন্য, মানে মাসিকে নষ্টই করে দিয়েছে।
হ্যাঁ, মাসের ক্ষেত্রে
এবার ঠিক আছে চলো, এখনো পর্যন্ত কেন খাইয়ে দিস তাহলে? এবার তো বলতে পারিস যে না তুমি নিজে এসে খাও।
না, সেটা বললে একটু আমাদের কাছে যতদিন আছো ঠিক আছে, তুমি প্যাম্পার পাবা, কিন্তু লোকের বাড়ি গিয়ে লোকে তো আর তোমাকে প্যাম্পার করবে না বলো।
আর
নিজের বাড়ি আর পরের বাড়ি বলেছে কেন?
তাহলে আমাকে ওরম বাড়ি খুঁজে দিবি।
ওরকম বাড়ি নেই তো পৃথিবীতে। খুব
তাহলে মাসিকে কাজ শেখা, মেরে ধরে কাজ শেখা।
মেয়ে ধরে শিখেতে পারে ভালো, ভালোভাবে না এই কিন্তু, তবে এমন একটা ফ্যামিলি দেখে দেবে যেখানে অন্তত শাশুড়ি ভালো হয়। মানে বকেও যদি শেখায় তাহলেও ভালো, কিন্তু উল্টো পাল্টা না বললে, ভদ্রভাবে বললে যদি শেখাতে পারে তাহলে ঠিক আছে,
আচ্ছা, মানে গিয়ে বলবি যে শ্বশুর ওখানে আমার শ্বশুর বাড়িতে গিয়ে বলবি আমার মাসিরকে শিখিয়ে দেবেন ভদ্রভাবে, কিন্তু মানে ভালো শাশুড়ি, মানে কি করে বুঝবি ওটা ভালো শাশুড়ি?
কিন্তু ভদ্রভাবে কথাবার্তা বলে দিয়ে তারপরে তো মাঠে নামবো।
মানে গিয়ে কি বলবি আমার মাসি, তাহলে তোর মেশোকে কি বলবি প্রথম কোয়েশ্চেন?
প্রথম কোয়েশ্চেন হচ্ছে, দেখো আমাদের মাসির দ্বারা কিছু হয় না, এক গ্লাস জল অব্দি খেতে পারে না, তাই তোমার কপালে অশেষ দুঃখ আছে, কিন্তু তবুও কি করা যাবে, আমাদের মাসিটাকে গছাতে হবে তো, তাই জন্য তোমাকেই ধরলাম মুরগি হিসাবে,
ও তো এমনি পালিয়ে যাবে।
মুরগি হিসাবে। কিন্তু হ্যাঁ, মোটামুটি ভালো,
মোটামুটি ভালো মানে?
মোটামুটি ভালো চলে যাবে, কিন্তু একটা সমস্যা, ছবি তুলবে প্রচুর, যেখানে তোমার পুরো ক্যামেরা তোমার সবকিছু ফুল হয়ে যাবে। মেন কথা কিছু রান্না পারে না, তাই তোমাকে মেখে
খাইয়েও দিতে হবে বল।
খাইয়েও দিতে হবে। কিন্তু একটা জিনিস, যে কাজ করা আসার পর তোমার মেন কাজ হবে আমার মাসির দেখভাল করা।
আচ্ছা, মানে তোমার মা, তোর মাসি বাইরে থেকে কাজ সব করে আসবে, শুধু বাড়িতে এসে আর কিছু করবে না।
তারপর করবে না, পায়ের উপর পা তুলে বসে থাকতে হবে, তোমাকে বাকি সব কাজ, মানে তোমাকে মেশো থেকে মাসি হয়ে যেতে হবে সেই সময়।
কি বাজে! সে শুনে এমনিই বলবে তোমার মাসিকে রেখে দাও, আমি চলে গেলাম। তাহলে এক কাজ,
না, ভালো পয়সা টয়সা দেবো,
পয়সা দেবো,
ভালো পয়সা দেবো।
মানে সে সে পয়সার জন্য বিয়ে করবে।
হ্যাঁ হ্যাঁ, ওই কি যেন বলতে, যৌতুক নাকি যৌতুক, যাই হোক যেটা বলে।